তো হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে ভিডিওটা কি? তো আজকে ভিডিওটা হচ্ছে আপনারা অনেকে ফ্রি ফায়ার খেলেন কিন্তু বাট ওয়ান TAP মারতে পারেন। তো আজকে আমি শিখিয়ে দিব কি আপনারা ওয়ান TAP মারবেন।
I think the girls with their nails done now.
তো গাইস এখানে আমরা লন আপ দিব, কারণ লন আপে আপনাদেরকে ওয়ান TAP মারা শিখাবো। তো এখানে ক্যারেক্টার স্কিলটা দেখে নিয়ে নাও একবার। তো গাইস দেখি এখন কত মিনিট লাগে গেমে ঢুকাইতে। ওহ নেট কিতা আছে। তো গাইস এখানে তোমাদের মেন কাজ হচ্ছে আমি কিভাবে গেম প্লে করি তা তোমরা একবার দেখো, কিভাবে আমি ওয়ান TAP দিই। তো গাইস এখান থেকে আমরা এটা করে দিলাম, আর আমার সাথে পড়ছে এটাকে, আমি তো ইংরেজি খুব ভালো করতে পারি তাই পড়ি নাই। আর দ্বিতীয় এখানে ও ডেজার্ট নিয়েছে, বাহ আজকে ডেজার্টের মাস শিখাবো আপনাদেরকে কিভাবে ডেজার্ট ওয়ান TAP দিবেন। তো গাইস একটু সামনে যাবো, দেখি কোন দিক দিয়ে আসে। এখানে আসে শান্তু, ও লাগে নাই, মিস্টেক। আসা আসা আস আস আস, এই গাইস ওয়ান TAP, কিরিটে ওয়ান TAP লাগলো না রে। তো গাইস সমস্যা না, একবার না ফেললে দেখো শতবার। তো এখানে সামনে যাব, যায় আয় না আসবে না। তো আমি এখানে সামনে যাব, দেখি আয়। ওফ গাইস মিস্টেক হয়ে গেল, লাগে না, আবার আবার দিব, আবার লাগে নাই। তো এখানে দিব আরেকটা ওয়ান TAP, সেটাও লাগে নাই। তো গাইস একবার না পারলে দেখো শতবার দেখতেছি, কিন্তু ওয়ান TAP লাগতেছে না। তো আবার দিলাম, কিন্তু বাট প্রত্যেকটা তো সবগুলো লাল লাগতেছে, একটা এটা হলুদ লাগতেছে না, সবগুলো লাল লাগতেছে। এই যে একটা দিলাম লাল, এই যে একটা দিলাম, আহা লাগলো না এটা। এই যে একটা দিলাম লাল, বুঝছেন গাইস? দুইটা লাল দেওয়ার পর এখন আর একটা তিনটা লাল, আসলে আমি যা মারি তা লাল। তো এখন দিব আপনাদের মেন লাল দেখাবো। তো আসলে আমি হ্যাকার, আমি কি বলবো, আসলে আমি হ্যাকার। তো গাইস ওয়ান TAP মারার মাধ্যমে আমরা এই ফার্স্ট রাউন্ডে জিতে নিলাম। সেকেন্ড রাউন্ডে দেখি আমরা কি ওয়ান TAP মারতে পারি। তো গাইস এখানে ডেজার্ট নিলে এটা একটু গাতেও পুরো পুরো বাপ লাগে, তো সেই জন্য আমি এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে দিয়ে দিতেছিলাম। তো দেখি এখানে এনিমিটা কি রে, এনিমিটা কই? আচ্ছা দেখছি কি রে, এখানে দাঁড়িয়েছে, এখানে নেট নাই। তো যাই এখানে যাবো। হ্যাঁ এবারে তো ওরকম মার দিব না, ওই টিকটক স্টাইলে মার দিব। দেখেন এখানে যাইছি, কেমন আছো ভাই? ব্যস্ত কেমন আছো? একটা one tap
My name is Rockstar Rakib. My name is Rockstar Rakib. Standing Master 492.
খাও, কেমন লাগছে? এটা দিব আমি ভিডিওর থাম্বনেল।
Very good, very good.
তো গাইস এখন দুই রাউন্ড আমরা এর সাথে জিতে গেলাম। দুই সামনে বাইরে যদি নেট না আসে তাহলে আর কিছু করার না, গেম থেকে ব্যাক দিতে হবে আমাদের। এখান থেকে আমি ইউএমপিটা না M10টা নেবো, ডাবল M10 নিবো। আজকে আপনার শিখাবো M10-এ যাতা আসে।
M10 one tap. তো গাইস M10 one tap মারার জন্য আপনাদের সর্বপ্রথম কি করতে হবে, তা আমি নিজেও জানি না। ভাই সম্ভবত আমি এখানে উঠছি, এনিমিতে সম্ভবত এখান দিয়ে আসবে। এত ওফ আমি হ্যাকার ভাই। তো গাইস এখানে প্রচুর মুভমেন্ট করতেছি, কিন্তু বাট এনিমিটা হে ভাই এটা কেমন ধরনের মুভমেন্ট ভাই, আমার সাথে দৌড়াইতেছে, এই নেট না আসলে। তো গাইস ওকে ওয়ান ট্যাপ দেখাবো, হ্যাঁ কি লাগে না একটা ওয়ান ট্যাপ আমারও। তো গাইস ওকে আজকে আমি ওয়ান ট্যাপে খেলবো ওর সাথে। ফ্রি স্টার প্লেয়ার আমি বর্তমানে। ও আমি ইলিয়ন জিন বর্তমানের জন্য, ইলিয়ন জিন এ তো ওয়ান ট্যাপ নে, এবার নেট চলে আসলো নাকি, আবার নে ওয়ান ট্যাপ। ভাই কি রে এত মুভমেন্ট করতেছে কেন ভাই, আমার সামনে দাঁড়া, আমি ভিডিও বানাই দিয়েছি, আমি তাহলে স্যার আবার মানের জুতো একটু রাখবি মামা। আয় আয় আয়, কি রে ভাই ওয়ান ট্যাপ লাগতে যাচ্ছে না, লাগতে আজকে খারাপ। আস আস লাগে নাই, আবার এবারও লাগে না, এবার জাতা মেরে মেরে ফেলুন। এবার এখন আপনি শিখেন কি জাতা মারবেন, সামনে জাতা মারতেছে, এই কি ও জাতা মারতেছে, ও জাতা মারতেছে। আমি এখানে বসে মেডিকেটটা করিনি, তাহলে পিছন দিয়ে আসবে, ও পিছন দিয়ে আসবে, আমি বুঝতেছি ও পিছন দিয়ে আসবে। এখানে মেডিকেটটা করে নিই, মেডিকেটটা করার পরে এ চলে আসছে, এটা কি মারতেছে, শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ ভাই, আমি কোন দিকে যেতে পারবো না, শেষ শেষ। এই বুদ্ধি ফাঁক দেখা যায়, আহ শেষ। গাইস এটা কিন্তু চিটিং করে দিচ্ছে জাতা মেরে। তো গাইস এখন আমি দেখাবো অনলি জাতা মেরে কীভাবে জাতা মারে আপনারা গেম প্লে করবেন। ঠিক আছে, free sorry one tap কীভাবে মারবেন এবং জাতা শিখেছে। হ্যাঁ তো গাইস আমরা শেখাবো কীভাবে আপনারা ওয়ান ট্যাপ আর M10 দিয়ে আরো সুন্দরভাবে দিতে পারবেন। তো গাইস ওয়ান ট্যাপ দেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম কী করতে হবে, এখান দিয়ে উঠবেন না, উঠলে মার খাবেন, এটা শিওর। আমি উঠতে পারতেছি না তাই বলতেছি। তো গাইস এখান দিয়ে আপনার উঠবেন না, উঠলে মার খাবেন, এটা শিওর থাকবেন। তো তাই জন্য কি আপনি মুভমেন্ট করবেন, এটা কোনো দিকে থামা থামি নেই, শুধু মুভমেন্ট উপরে মুভমেন্ট করবেন। আর সামনে পিছনের মধ্যে কোয়ালিটি বলতে এই তো পাইছি, আয় কেন কি রে গোলটা মারিয়ে দিলাম, আয় আয় আয়, এটা পেতে পিক দে, এ গায়ে দেখছেন কি ওকে আমি যাইতে দিয়ে মারিয়ে ফেলছি। তো গাইস এখন আবার দেখি ও কি নে, ভালো একটা গান নিলে তো নইলে তো শেষ। ইউএমপি নিছেন আর কি লাগে। আমি এখন কাস্টমার প্লেয়ার বলে লন আফে ইয়া করে ফেলছিলাম, তাতে ইউএমপি এসে তাহলে আজকে আমি এসটি10 হয়ে যাবো। এসটি10-এর ওয়ান টেপগুলো আপনারা দেখাবো। তো আমি প্রচুর মুভমেন্টের সাথে এগিয়ে যাচ্ছি।
বুঝি আমার সাথে কি রে হালাপা আমার সাথে কি করে, আয় আয়, এই কি আমার গান কই, হ্যাঁ হ্যাঁ কি রে, আরেকটা নে আরেকটা নে, আরেকটু খেলে মরবি মর। এই গাছ দেখেন ওয়ান TAP, আমি বুঝছিলাম জামাই তা লাল, জামাই তাই লাল। তো গাইস এখন ওয়ান TAP মারার পর আমি এর সাথে 4 রান জিতে যাই, আর লাস্ট রাউন্ড ওকে আমি এমন ওয়ান TAP দিমু যেন দাদা জন্মে দাদা জন্মে দাদাও মনে থাকে। গেম খেলতেছে ও। তো গাইস এখন আমরা সামনে একটা টক্কি দিব, নে নে সবগুলা দাতা নে, তোকে দাতা দিয়ে মারবো আমি আজকে, নে নে কিরে ভাই। তো গাইস এখন আপনারা যা করতে পারেন তা 713 ডিগ্রি অ্যাঙ্গেলে যাই, সামনে যাই পিছন দিয়ে যাই, ঘুরে ওকে মারতে হবে। বেশ কেমন হবে আমি দেখা দিই, এভাবে টিপ দিয়ে দূরে রাখবেন, তার কোনো থামা থামি নেই, টিপ দিয়ে শক্ত করে দূরে রাখবেন। ঘিরে একবার ডানে যায় একবার বামে যায়, ওই মুভমেন্ট কিং নাকি? না না তুমি মুভমেন্ট কিং হোক যা কিং হোক, তোমার কাছে আমি মেরে স্যার নে দাতা নে, শুয়ে থাকছি ওয়ান TAP, এখন জাতা মারতেছি, এ জাতা এ তুই ওয়ান TAP মারছি। তো গাইস এর সাথে আমার ম্যাচটা হয়ে গেলো বুইয়া। তো গাইস আমি বলছিলাম না, তো আজকে ভিডিওটা থেকে আপনারা বিন্দু পরিমাণ হলে আপনারা ওয়ান TAP শিখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই ও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।